আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি কমলা রঙের ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুলগুলো কোথায় পাওয়া যাবে, এর উপকারিতা কী, এটি কতদিন ব্যবহার করতে হবে এবং কোন ধরনের স্কিনে এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে হবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
নিয়মিত
নিয়মিত নাইট ক্রিম ব্যবহার করে যে উপকার না পাবেন, আজকের এই টিপসটি ফলো করে কিন্তু আপনি এর থেকে বেশি উপকার পাবেন। বন্ধুরা, এর জন্য নিয়মিত আপনি যে ক্রিমটি ব্যবহার করেন সেই ক্রিমটি নিয়ে নিন এবং এর সাথে যোগ করে দিন এই ভিটামিন ই ক্যাপসুলগুলো। আমি এখানে আমার রেগুলার ব্যবহার করা ক্রিমটি নিচ্ছি, চাইলে এখানে আপনি যে কোনো ধরনের রেগুলার ব্যবহার করা ক্রিম নিয়ে নিতে পারেন। যে আর ত্বকে যে ক্রিমটি শ্যুট করে সেই ক্রিমটির সাথেই এই পদ্ধতি কিন্তু আপনি অনুসরণ করতে পারবেন। বন্ধুরা, এই ক্রিমের সাথে আমি মিলিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল দুটো।
রূপ
লাবণ্য ত্বক চুলের সঙ্গে করে নিতে পারেন এই ভিটামিন ই ক্যাপসুল।
কে
কিন্তু আমার হাতে থাকা এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খাওয়ার ক্যাপসুল ভেবে ভুল করবেন না। এই ক্যাপসুলগুলো শুধুমাত্র কসমেটিক্স দোকানে পাবেন, যা আপনার ত্বকে ব্যবহার করতে হবে। আর খাওয়ার ক্যাপসুলগুলো কিভাবে মুখে ব্যবহার করতে হয়, চুলে ব্যবহার করতে হয়, এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আমার আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখানে আমি আরেকটি জিনিস ব্যবহার করছি, সেটি হচ্ছে এসেনশিয়াল অয়েল। এই ভিটামিন ক্যাপসুলের পাশাপাশি যদি আপনি যে কোনো ধরনের এসেনশিয়াল অয়েল আপনার ত্বকে প্রয়োগ করেন, আপনার ত্বক থেকে যে কোনো ধরনের অ্যাকনি, ব্রণ অথবা ছোট ছোট পিম্পল বা ব্রণ হওয়ার পরে যে ছোট ছোট গর্তগুলো থাকে সেগুলোও কিন্তু মিলিয়ে যাবে।
ইন ববে
বয়সকে ধরে রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কাজ করে এই ভিটামিন ই ক্যাপসুল। ত্বকের বিভিন্ন বলিরেখা, টান পড়া, ত্বক ও অন্যান্য দাগ দূর করতেও এটি অনেক বেশি উপকারী। তাছাড়াও এই ভিটামিন ই ক্যাপসুল নিয়মিত ব্যবহার করলে ত্বকের জেল্লাও ফিরে আসে। যদি আপনি আপনার ত্বককে কোরিয়ান গ্লাস স্কিনের মতো করতে চান, তাহলে কিন্তু আমার এই টিপসটি অবশ্যই ফলো করবেন এবং একবার হলে ব্যবহার করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কতখানি উপকার পেয়েছেন।
হাজার।
হাজারো গুণে ভরা এই ভিটামিন ই ক্যাপসুল যদি আপনি সতর্কতার সাথে ব্যবহার না করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এটি ব্যবহারে অবশ্যই ভালোভাবে সতর্কতা অবলম্বন করে তারপর ব্যবহার করতে হবে। নিয়মিত আমার দেখানো এই টিপসটি যদি আপনি ফলো করেন, আপনার নিজের পরিবর্তন আপনি নিজেই দেখতে পারবেন। ভিটামিন ই ত্বকের জন্য স্বাস্থ্যকর হলেও মনে রাখা জরুরি, সরাসরি ত্বকে লাগালে কারো কারো ক্ষতি হতে পারে। যাদের ত্বক খুব সংবেদনশীল, ভিটামিন ই সরাসরি ব্যবহার তাদের ত্বকে প্রদাহের সৃষ্টি করতে পারে। তার জন্য ভালো নিয়মিত আপনি যে ক্রিমটি ব্যবহার করেন এই ক্রিমের সাথে ভিটামিন ই ক্যাপ প্রতিদিন রাতে লাগিয়ে তারপরে আপনি ব্যবহার করুন। আর ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার প্যাচ টেস্টটি করে নেবেন। প্যাচ টেস্ট করে নিলে কী হয়, এটি আপনার জন্য কতখানি ক্ষতিকারক আর কতখানি উপকার সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর এই প্যাচ টেস্ট কীভাবে করতে হয় এ ধরনের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ত্বক ভালো রাখতে সরাসরি ভিটামিন ই ব্যবহার না করে বরং দই, মধু, লেবু রসের মিশ্রণ মুখে লাগাতে পারেন, এতে ত্বক উজ্জ্বল হবে। ব্রণ বা ত্বকের অন্যান্য দাগছোপও কমাতে আপনি এটি ব্যবহার করতে পারেন নিয়মিত। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিটামিন ই ক্যাপসুলটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।